একজনকে মেরে একদমই করে দিচ্ছে, একজনকে টিয়ার শেলে পুরা একদম পাটা পুড়ে গেছে।
রিট করেছিলেন কতজনে?
তারা রিট করেছে মাত্র 31 জন।
31 জন রিট করেছিলেন।
31 জন যাদের চাকরি হয়নি তারা রিট করেছে। আমাদের যে প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তারা কিন্তু চাকরি করছে অলরেডি।
সার্জিস ভাই, Hasnat ভাইকে আমাদের সামনে আসার আমরা আহ্বান জানাচ্ছি।
আপনার এখানে কতজন সদস্য রয়েছেন ভুক্তভোগী?
আমরা হচ্ছে 6531 জন আমরা সুপারিশপ্রাপ্ত হয়েছি।
করেছিলাম, কিন্তু আজকে যে আমাদের সাথে এই বৈষম্য হচ্ছে পাচ্ছি না। তাদেরকে আমরা বারবার বোঝাতে চাচ্ছি যে আমাদের সাথে বৈষম্য হচ্ছে, তাদেরকে আমরা এখানে আসার জন্য আহ্বান জানাচ্ছি, কিন্তু তাদের আমরা কোনো সাড়া পাচ্ছি না।
আমাদের সকল কার্যক্রম শেষ। আমাদের 3 মাস এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমাদের অন্যায়ভাবে আমাদের চাকরিটা নিয়ে নিয়েছে।
ভাইয়া, আমরা এখানে সবারই আত্মসম্মান আছে, আমরা এখানে জল কামান এবং লাঠি চার্জ খেতে আসিনি। এখানে যত ভাই বোন আছে সবাই গ্রাজুয়েশন কমপ্লিট করা।
প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ চাকরি করতে পারে।
এবং আমাদের
আমরা কি অন্যায় করেছিলাম? আজকে আমরা রাস্তায় আমাদের কি অন্যায় ছিল? আমরা সবাই জুলাই বিপ্লবের আমরা সৈনিক, আমরা কি অন্যায় করেছিলাম? আজকে আমাদের কেড়ে নেওয়া হয়েছে।
হওয়ার কথা ছিল, কেন আমাদের সাথে এই অবৈধ রায় দেওয়া হলো?
আপনাদের সাথে আমাদের তো কিছু নাই।